এই মিষ্টিটা
তো এদেরকে দেখো, এটা ভ্লগে উঠে গেছে।
কি হবে? এটা বাইরে দিয়ে চলে যাবে, বাইরে দিয়ে চলে যাবে।
এইবার আমি জানি না, এবার মুছে দিয়ে যাবি, এবার জানি না মুছে দিয়ে যাবি, চলে যাবে চলে যাবে, কিছু করতে হবে না। আর আমি থাকিও না আর এই ঘরে।
আমি গ্লাস উল্টে দিয়েছি।
ওই যাচ্ছে না কেন?
আরে ও দাঁড়া, তোকে বলে দিই, এইটুকু জায়গা, এইটুকু জায়গা, এইটুকু জায়গা দেখ কাটা আছে।
ও
ব্রেক ছেড়ে, ব্রেক ছেড়ে দাঁড়া, হ্যাঁ যাবে না গাড়ি।
তো এইখানে দেখো গাইস, এইখানে দেখো চা বিস্কুট, তারপরে dim tost বৌদি সব করেছে, আর আমি বয়ে বয়ে নিয়ে এসেছি। আগে এখানে টেবিলে এসে সাজিয়েছি আমি, আর উল্টে দিবি না যেন।
না না
আমি বলছি আরেকটু বসতে পারতিস, 7টার সময় গেলে।
না রে, ঠান্ডাটা পড়ছে না, যত রাত হবে ঠান্ডা পড়বে, যেতে হবে।
ওদের ওইদিকে ঠান্ডা কম না এসে দাঁড়া।
হ্যাঁ ওদিকে গাড়ি সবসময় আলো জলে রাস্তাঘাটে।
হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো গাইস এত আনন্দ লাগছে কি বলবো, বান্ধবীর সাথে কলকাতায় splenet এ তো ঘুরে চলে এলাম, ভ্লগটা তোমরা দেখলে। তো কিছুদিন গেল, আজকে বান্ধবী আসছে আমার বাড়িতে। ওর কিছু পুরনো dress ছিল, ওর বোনের, ওদের বাড়ির আশেপাশের কিছু জনের, ও ব্যাগ ভর্তি ভর্তি জামা কাপড় নিয়ে এসেছিল ভাঁটাই দেবে বলে। আর আমাদের বাড়ির কাছ থেকে একটুখানি দূরে, তো আমাদের বাড়িতেও এসছে ও আর কুণাল। তো আমি এখন রাস্তায় ধারে দেখো আমাদের এখানে গলির মুখে এসে দাঁড়িয়ে আছি, কখন আসবে, সন্ধ্যা হতে গেল। ওরা আসলে বেরিয়েছে তো আবার ভাঁটায় ঢুকবে, ঢুকে তারপর আসবে। তো ওদের জন্য অপেক্ষা করছি কতক্ষণে আসবে বললো, চলে এসছি সামনে, তো অপেক্ষা করছি আসুক তাড়াহুড়ো করে। ফাইনালি আমার বন্ধু আর বান্ধবী চলে এসেছে, আর পেছনে বসে আছে। সেই splenet থেকে কেনা swetar পরে এসেছে 100 টাকা। আর এখানে দেখো কুণাল, ওর শরীরের অবস্থা খুব খারাপ, মুখ চাপা দিয়ে রেখেছিস কেন, লজ্জা পাচ্ছিস নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, swetar টা পরে ভালো লাগছে কিন্তু। আমি কিনে এনে এখনো ভরে রেখেছি না।
কেচেছিস? কেচে পড়বি, কেচে, আমিও কেচে পড়েছি, আমি ভালো করেই কেচেছি।
হ্যাঁ কেচেছি তো, মানে জল কাজ করে দিয়েছি। আর সাদা যে কুর্তিটা ওইটা উজালা দিয়েছি আবার
ওটা না, ওটা তো নতুন একদম বোঝা যাচ্ছে।
নতুন।
আরে ও বলছে এগুলো অন্য কোথাও থেকে কেউ পরে তাদের গুলো খুলে।
সত্যি করেনি সেকেন্ড হ্যান্ড আর কি নয়। আরে যারা তার মুভি করে, সিরিয়াল টিরিয়াল করে, তারা তো অনেক পরে, ধর একটা শোয়েতে একবার করে পরে, ওগুলো ওদের, বুঝতে পেরেছিস?
যা হোক ভালো, ছাড়।
আর ঠিক আছে আমরা স্টাইল করবো, আমাদের পর আবার অন্য কেউ পড়বে, তাই তো
ভালোই, আমার এই কালারটা খুব ভালো লেগেছে। ও বলছে কালারটা কিরকম, সবুজটা সেই হাতাগুলো ছিল না ওরকম, তোকে বললাম ওগুলো খুলে খুলে দিয়েছি সব ওগুলো।
ভালো লাগে। এরা প্রশংসা করতে জানে না।
এবার ওগুলো ফুটো ফুটো হয়ে গেছে, বোন বলেছে ওগুলোতে ইয়ে করে দেবে, সুতো দিয়ে কাজ করে দেবে, ভালো লাগে।
হুম ও হ্যাঁ, তাহলে ভালো লাগবে। অন্য কালারের সুতো দিয়ে করবি, গ্রিনের ওপর পিঙ্ক বা ব্ল্যাক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করবো, করবো ওগুলোই।
হুম তো এদেরকে দেখো, এটা ভ্লগে উঠে গেছে।
এই মিষ্টিটা কি হবে? এটা বাইরে দিয়ে চলে যাবে, বাইরে দিয়ে চলে যাবে।
এইবার আমি জানি না, এবার মুছে দিয়ে যাবি, এবার জানি না মুছে দিয়ে যাবি, চলে যাবে চলে যাবে, কিছু করতে হবে না। আর আমি থাকিও না আর এই ঘরে।
আমি গ্লাস উল্টে দিয়েছি।
এদেরকে দেখো এসেছে, কেক মিষ্টি খেতে দিয়েছি, জল খেতে দিয়েছি, ও জলের গ্লাস উল্টে দিয়েছে। আর ঠিক আছে ঠিক আছে, গাড়ির garej এ আমাদের গাড়ি ভরছে।
মা এখানে
আমিও এলাম মাকে বলার জন্য।
গাড়ি সব ওইখানে পড়ে রয়েছে, দাদা এসে রাগ করবে, গাড়ি সব ভরে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মাকে বলার জন্য এলাম কি মা এই গাড়িটা ভরবে না, কুণালের হচ্ছে স্কুটি sycle পারবে না, ভাববে কার গাড়ি garej এর মধ্যে ভরে দেবে।
এইটা করছে, এইটা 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 দেখো বড়টা নিয়ে যাচ্ছে।
ও মামা এইটা ভরবে না, এটা কুণালের sycle গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বড়টা হচ্ছে।
হ্যাঁ ভরো, এইটা বাদে ভরবে, ঠিক আছে? কুণালের sycle গাড়ি দেখো, এটা sycle প্লাস গাড়ি দুটো একসাথে। মা এখানে গাড়ি পার্কিং করছে আর ওরা চলে এসেছে এখানে দেখো ওপরে আছে। তো চলো ওদের কাছে যাওয়া যাক এইবার। এখানে দেখো গাইস, এখানে দেখো চা বিস্কুট, তারপরে dim tost বৌদি সব করেছে, আর আমি বয়ে বয়ে নিয়ে এসেছি। আগে এখানে টেবিলে এসে সাজিয়েছি আগে, আর উল্টে দিবি না যেন।
না না, ওটা চা না coffee?
এবার তুই উল্টেছিলি, জানি না জানি না, তুই উল্টেছিলিস, এবার আমি না উল্টে দিই, আমারই ভয় লাগছে।
ঠান্ডা লাগছে আমার,
তুই তুই এটা খা, তুই এটা খা।
আনে না,
ঠান্ডা লাগে
ওখানে রাখ।
ওর পুরো হ্যাচু করেই যাচ্ছে, সমানে হ্যাচু করেই যাচ্ছে। আমাদের পরে হবে একটুখানি পরে।
তুই চাটা খা একটু।
না না না, আমি চা খাবো না, তোরা খা, তোদের জন্য করেছি। আর দেখো ওই ঘড়িটা এবারে পেয়েছি দুর্গাপুজোয়, সেই ছুঁচে সুতো পরানো হয় ফার্স্ট হয়েছি,
হ্যাঁ, লাগাসনি কেন?
লাগাইনি, হেবি সুন্দর একটা পাট। আর একটা thala পেয়েছি, কিসে হাঁড়ি ভাঙায়, হাঁড়ি ভেঙেছি জানিস, চোখ বন্ধ করে পুরো সোজা গিয়ে ধাম মেরেছি।
কোথায় খেলা হয়েছে?
আমাদের এখানে পাড়ায়
ও আচ্ছা আচ্ছা।
মনে করবে যে দেখতে দেখতে পেয়েছে, আগুন যে বেড়েছে
মাঝখানে মাঝখানে ভালো হয়েছে।
লাগিয়ে দিবি, ওইখানটাতে দিয়ে দিবি, ঘুম থেকে উঠে ঘড়িটা দেখতে পাবি। তুই তো এই ঘরে শুষি না, ওইখানটাতে লাগাবি।
না শুই না, ওইখানটা লাগাবো ভেবেছি, ব্লগ করি ভিডিও করি, ভাবিনি। নে নে খা রাখ। তো গাইস আমাদের গল্প complete হয়েছে।
হয়ে গেছে complete.
এরা দেখো এবার বেরোচ্ছে, বাড়ি যাবে বলে। কটা বাজে দেখো না একটু ফোনে কটা বাজে।
হাতটা বলছিল
উফ, বান্ধবীর i phone, বান্ধবীর i phone.
6:30 বাজে, অনেকক্ষণ।
তুই কিন্তু এই যে swetar টা পরে এসেছিস না, আমার প্রচুর ঠান্ডা লাগবে।
ও ভিতরে আর একটা আছে রে, মাথাটা ভালো করে ঢাক।
আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, গ্রামে বাড়ি না, তোদের মতো ঠান্ডা কম হবে।
সত্যি তোদের আমাদের chandannagar station টা পেরোলেই ঠান্ডাটা শুরু হয়।
এই মাঝখানটা স্টেশনের সামনেটা ওখানটা একটু ঠান্ডা।
হুম, না রে, ঠান্ডাটা পড়ছে না, যত রাত হবে ঠান্ডা পড়বে, যেতে হবে।
আমি বলছি আরেকটু বসতে পারতিস 7টার সময় গেলে। ওদের ওইদিকে ঠান্ডা কম। কিরম এসেছে দাঁড়া।
হ্যাঁ, ওইদিকে তো ঠান্ডা কম, ওদিকে গাড়ি সবসময় আলো জলে রাস্তাঘাটে তো ওদিকে ফাঁকা না গাছপালা।
হুম,
আবার যখন sorse full গুলো হবে তখন বলবো আসবি।
আসবো তখন।
ওরা যেন sorse full বেটে খায়।
হ্যাঁ,
ও বলছে sorse full দুটো দিবি বেটে খাবো। আমি বলছি ঠিক আছে।
সরষে ফুলের বড়া।
হ্যাঁ, বড়াও খাই।
চল, আমরা কোনোদিনও এখনো খাইনি, জানিও না।
হ্যাঁ, আমি তোকে বলবো, পরে বলবো।
চলো।
আসছি বৌদি।
অনেকদিন হলো comment দেখা হয়নি, তো চলো আজ কিছু comment পড়ে দেখা যাক। মিস্টার শাহন বলে একজন দাদা ভাই লাভ ইমোজি সেন্ড করেছেন, তো thank you.
তারাক বলে একজন দাদাভাই comment করেছেন, শাড়িটা পরে একটা ভ্লগ করো। তো আমি অনেকদিন আগে একটা শাড়ি আনবক্সের ভ্লগ করেছিলাম, ওই শাড়িটা পরেই দাদাভাই ভ্লগ করতে বলছে। তো হ্যাঁ দাদা, কার্তিক পুজোর একটা ভ্লগ আপলোড করা আছে, দিদি বাড়িতে গিয়ে ওই শাড়িটাই আমি পরেছিলাম, তো দেখো তুমি ভ্লগটা। নীল বলে একজন comment করেছেন, ওয়াও, তো thank you. Krishna বলে একজন লাভ ইমোজি সেন্ড করেছে, তো thank you. এই দেখো এখানে সবজি আছে, সবজি কি কি আছে? পেঁপে, ছাঁচি কুমড়ো, মূলো, সিম। এই তো মাওবাদী হয়ে গেছে, লোকে চিনতে পারবে না।
এটা কি কোথায় নেবো রে?
এই হ্যাঁ, কোথায় নিবি?
এটা কি কোথায়
এই ব্যাগটার মধ্যে নিলে তো হতো। এইটা কিন্তু ওয়েটা ছিঁড়ে যেতে পারে, প্লাস্টিক তো।
তাহলে ব্যাক খোল, ব্যাক খোল, ব্যাক খোল, ব্যাক খোল।
ব্যাগ খোল, ব্যাগ খোল। এই সাইকেলটা কি ভাল লাগে, একবার চালাই দে না।
চালা, দাঁড়া,
দাঁড়া, আগে ব্যাগটা তুলে নি।
কিরম ভাবে
যেরকম স্কুটি চালা সেরকমই।
ধাক্কা মেরে দেবো না তো গিয়ে দেয়ালে।
না না, ব্রেক আছে তো, ধাক্কা মারবি কেন?
দাঁড়া, কি করবো একবার বলে দে।
যেরকম স্কুটি চালা,
আরে stand টাকে তোল।
তুল।
দাঁড়া, টাইট আছে, নে, যেরকম চালা সেরকম চালা।
তুমি গাড়ি চালাচ্ছ? হ্যাঁ।
ব্রেক, এইটা ব্রেক তো
ওটা দুটোই ব্রেক।
চালা।
কই যাচ্ছে না কেন?
আরে ও দাঁড়া, তোকে বলে দিই, এইটুকু জায়গা, এইটুকু জায়গা, এইটুকু জায়গা দেখ কাটা আছে।
ও
ব্রেক ছেড়ে, ব্রেক ছেড়ে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, যাবে না গাড়ি।
এই তো হেভি যাচ্ছে। Cycle plus scooty. দাঁড়া দাঁড়া, আরেকবার যাবো, কি ভালো লাগছে তো। এবার যখন আসবি আর দেখ সরষে ফুলের সময়, তখন এইটা করে গৌরীদের বাড়ি যাবো, ঠিক আছে? আমার স্কুটিটা দেবো, কুনাল চাইলে যাবি, আর এই সাইকেলটা করে আমি আর পল্লবী যাবো। এখানে বাবুটা এখন জানলা খুলে উগি মারছে, আমাদের বাড়িতে কুটুম এসছে দেখছে। এখানে মাওবাদী সেজে নিয়েছে, এখানে পল্লবী দাঁড়িয়ে আছে, মা
চ কাকিমা, চললাম।
হয়েছে। চ আবার আসিস।
না, এমনি মাথা ব্যথা করছে।
ঠান্ডা লাগবে তো, আর একটু মাছ বসতে পারতে।
তেল খরচা নেই, sycle প্লাস স্কুটি ব্যাপক আছে। আর যাবো না, যা। stand টা একটু দোল ভালো করে, একটু নেবে আছে। ঠিক আছে চ, আসিস আবার। sorse full হলে খবর দেবো এইবার। যা যাচ্ছে না। আমার bondhu bandhobi দুজনে এসেছিল আমাদের বাড়িতে, সন্ধে সন্ধে করে এসছে। এখন 7টা বাড়িতে যাচ্ছে, ওরা বাড়ি যাচ্ছে। ওদের দুজনের সাথে কলেজই পড়েছি বলে কথা। তো অনেকদিন পরই আমাদের বাড়িতে এলো, আবার পরের মাসে আসবে, যখন মাঠ ভর্তি মটরশুঁটি কড়াই sorse full হয়ে যাবে। ওর মায়ের বোনের আসার খুব ইচ্ছা, মায়ের সাথে বোনের সাথে আসবে। যাক, আজকে সন্ধ্যা থেকে ভালোই মজা হলো, ওদের সাথে গল্প টল্প হলো। তো ওরা যাচ্ছে বাড়ি। তো কি বলবো, চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক comment শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।